Hello viewers, welcome to my channel Enlight History. আমি শুভেন্দু বিশ্বাস, আর আজকে তোমাদের জন্য হরপ্পা সভ্যতার শিল্প ও প্রযুক্তি নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি। দেখো, তোমরা যদি পূর্বের ভিডিওগুলো না দেখে থাকো তাহলে অবশ্যই সেগুলো একটু দেখে নিও, তাহলে হরপ্পা সভ্যতার ক্রোনোলজি বুঝতে অনেকটা সুবিধা হবে। এবং এই ভিডিও শেষে বেশ কিছু এমসিকিউ রেখেছি যাতে তোমরা বুঝতে পারো যে এই টপিক থেকে কী ধরনের প্রশ্ন আসতে পারে। দেখো, হরপ্পা সভ্যতার কারিগরি শিল্প এবং প্রযুক্তি বিষয়ে আমরা জানতে পারি পুরোপুরি প্রত্নতাত্ত্বিক উপাদানের ওপর নির্ভর করে। এবং এই সময়ে হরপ্পাবাসীরা যে অলঙ্কার ব্যবহার করত তার মধ্যে জেড, ল্যাপিস লাজুলি, কার্নেলিয়ন ও এগেট পাথরের অলঙ্কার হরপ্পাবাসীরা ব্যবহার করতেন। এছাড়াও সোনা, রূপা, তামা, হাড়, পোড়ামাটির পুঁতি দিয়ে তৈরি করা বিভিন্ন ধরনের অলঙ্কার তারা ব্যবহার করতেন বলে জানা গিয়েছে। এছাড়াও গহনার মধ্যে তারা হার, দুল, কোমরবন্ধ, নুপুর, বলয়, আংটি এগুলো ব্যবহার করতেন। এই নামগুলো আমি এখানে কেন উল্লেখ করলাম, কারণ অনেক সময় প্রশ্ন আসতেই পারে যে নিচের মধ্যে কোন ধাতুর ব্যবহার হরপ্পাবাসীরা জানতেন না, বা নিচের মধ্যে কোন ধরনের অলঙ্কার হরপ্পা সভ্যতায় পাওয়া যায়নি। তবে এই যে পুঁতিগুলো পাওয়া গিয়েছে বা দামি পাথর যেগুলো এখানে পাওয়া গিয়েছে, সব যে হরপ্পা সংস্কৃতির ভৌগোলিক সীমানার মধ্যেই পাওয়া যেত তা নয়, অনেক পাথর কিন্তু বাইরে থেকে নিয়ে আসা হতো। যেরকম এই যে জেড পাথর, এই জেড পাথর আসতো পশ্চিম এশিয়া থেকে। ল্যাপিস লাজুলি আসতো কোথায়? আফগানিস্তানের বাদাখশান থেকে। এগেট আসতো কোথা থেকে? গুজরাট থেকে। তাহলে বিভিন্ন জায়গা থেকে পাথরগুলো নিয়ে আসা হতো। এছাড়াও এই যে সোনা, রূপা, তামা এগুলো বিভিন্ন ভারতের বিভিন্ন খনি থেকে আসতো। দেখো, ধাতু শিল্পের যে বিকাশ হয়েছিল সেটা আমরা বুঝতেই পারছি, এবং সেই সময় যে ধাতুর নিদর্শন পাওয়া গিয়েছে তার মধ্যে তামা ছিল কমন এবং বেশি পরিমাণে। এছাড়াও সীসা, দস্তার মতো ধাতুও হরপ্পাবাসীরা ব্যবহার করতেন। হরপ্পা সভ্যতাতে তামার তৈরি বর্ষা, ছুরি, কুড়াল, তরবারি, তীরের ফলা, বড়শি, করাত এই ধরনের যন্ত্রপাতি পাওয়া গিয়েছে এবং এগুলো সব তামা দিয়ে তৈরি করা হয়েছিল। এবং এই তামাকে গলিয়ে একটা শেপ দেওয়া বা সেটাকে একটা আকৃতি দেওয়ার জন্য বেশ কিছু জায়গাতে অগ্নিকুণ্ডের নিদর্শন আবিষ্কৃত হয়েছে। তার মধ্যে হরপ্পাতে ষোলোটি তামা গলানোর অগ্নিকুণ্ড আবিষ্কৃত হয়েছে। অন্যদিকে লোথালে তাম্রকারদের কর্মশালা। এই যে এখানে বিভিন্ন ধাতুর কথা আমি বললাম, সেটা কোথা থেকে আসে সেটা একটু তোমাদেরকে বলে দিই।
পাওয়া গিয়েছে।
দেখো, এই যে সোনা, এই সোনা আমদানি করা হতো কর্ণাটক থেকে। তারপর উচ্চ সিন্ধু অববাহিকাতে সেখানে স্বর্ণরেণু পাওয়া যেত। আফগানিস্তান, পারস্য, আর্মেনিয়া থেকে রূপা আসতো, রাজস্থান থেকে সীসা আসতো। তবে লোহার ব্যবহার হরপ্পাবাসীদের অজানা ছিল বলে মনে করা হয়, কিন্তু বাকিগুলো আমরা বিভিন্ন জায়গা থেকে আসতে দেখতে পাচ্ছি। এরপর আমরা হরপ্পা সভ্যতার মৃৎশিল্প বা পটারিগুলো সম্পর্কে দেখব। দেখো, হরপ্পাবাসীরা কুমোরের চাকে মৃৎপাত্র তৈরি করতেন এবং এই মৃৎশিল্পের যথেষ্ট বিকাশ সিন্ধু সভ্যতায় ঘটেছিল। পাত্রগুলিতে সাধারণ এবং চিত্রিত দুই ধরনের বৈশিষ্ট্য আমরা এখানে দেখতে পাচ্ছি। আমরা বুঝতেই পারছি যে এই পাত্রগুলো হরপ্পানবাসীরা তারা তাদের দৈনন্দিন কাজে ব্যবহার করতেন এবং লাল কাদামাটি দিয়ে এগুলি তৈরি করা হতো। এদের গায়ে লাল বা ধূসর রঙের বর্ডার আঁকা হতো। বিভিন্ন ক্ষেত্রে পাত্রগুলিকে চিত্রিত করা হতো আর কি। এই বৈশিষ্ট্যগুলো আমরা দেখতে পাই। অলঙ্করণের ক্ষেত্রে কি করা হতো? কোনো মৃৎপাত্র নির্মাণ করার পর সেখানে নকশা, লতা পাতা, ফুল, পশু পাখির ছবি এগুলো অঙ্কিত। হরপ্পা সভ্যতার বেশ কিছু স্থানে আমরা বেশ কিছু শিল্পের বিকাশ ঘটতে দেখতে পাই, যেরকম পুঁতি শিল্প।
করতেন।
পুঁতি শিল্পের বিকাশ ঘটেছিল ছানহুদড়ো এবং লোথালে। শঙ্কুশিল্পের বিকাশ ঘটেছিল ছানুদড়ো, নাগেশ্বর, বালাকোট, ধোলাবিরা, লোথাল এবং রংপুরে। অন্যদিকে বস্ত্রশিল্পের যে বিকাশ সেটা আমরা দেখতে পাচ্ছি কোথায়? মহেঞ্জোদারোতে। কারণ মহেঞ্জোদারোতে সবথেকে প্রাচীনতম বস্ত্রের নিদর্শন পাওয়া গিয়েছে, যেখানে শিলমোহরের। যে কোনো নগরকেন্দ্রিক সভ্যতার ক্ষেত্রে এই ওজন এবং পরিমাপ তার উপর যথেষ্ট দৃষ্টিপাত করা হতো, কারণ ব্যবসা বাণিজ্যের সাথে এই ওজন পরিমাপের সম্পর্ক যুক্ত রয়েছে।
ছাপ দেওয়া।
হরপ্পা এবং মহেঞ্জোদারোতে বিভিন্ন ওজনের পাথরের বাটখারার নিদর্শন আবিষ্কৃত হয়েছে, যে বাটখারাগুলোর মধ্যে কিছু রয়েছে আবার তেরো গ্রামের বেশি, আবার কিছু রয়েছে চোদ্দ গ্রামের কম। আবার অন্যদিকে এমনও বাটখারা পাওয়া গিয়েছে যেখানে দশ কিলোগ্রামের বেশি রয়েছে, আবার এমন কিছু বাটখারা পাওয়া গিয়েছে যেগুলি হচ্ছে এগারো কিলোগ্রামের নিচে। তো এসব বাটখারা পরীক্ষা করে মনে করা হয় জিনিসপত্র ওজনের সময় দুটি ভিন্ন পদ্ধতি অনুসরণ করা হতো এবং অল্প ওজনের ক্ষেত্রে হরপ্পাবাসীরা দ্বিগুণ পদ্ধতির ব্যবহার করতেন, অর্থাৎ দুই, চার, আট, ষোলো, বত্রিশ, চৌষট্টি, একশো আঠাশ এই ধরনের দ্বিগুণ পদ্ধতি ব্যবহার করতেন, করে তারা জিনিসপত্র পরিমাপ করতেন বা ওজন করতেন আর কি। এবং বেশ কিছু জায়গাতে গজকাঠি পাওয়া গিয়েছে, শাঁখের, হাতের, দাঁতের তৈরি গজকাঠির নিদর্শন পাওয়া যায়, যেরকম MOHENJODARO.
মহেঞ্জোদারোতে শাঁখের তৈরি গজকাঠির নিদর্শন আবিষ্কৃত হয়েছে। লোথালে হাতির দাঁতের তৈরি গজকাঠি আবিষ্কৃত হয়েছে। এবং পরিমাপ পদ্ধতির ক্ষেত্রে কিউবিক এবং ফুট এই ধরনের পরিমাপ পদ্ধতি তারা ব্যবহার করতেন। তো এই ধরনের পরিমাপ ওজন পদ্ধতি দেখে আমরা যেটা বলতে পারি যে সিন্ধু সভ্যতার সব জায়গাতে সমান ধরনের ওজন এবং পরিমাপ পদ্ধতি প্রচলিত ছিল, না হলে এই ধরনের প্রশাসনিক নিয়ন্ত্রণ কখনোই সম্ভব হতো না। এবার আমরা একটু যানবাহনের বিষয়টি দেখব। দেখো, হরপ্পা সভ্যতাতে প্রচুর পরিমাণে পোড়ামাটির নিদর্শন এবং শিলমোহর আবিষ্কৃত হয়েছে, যেখান থেকে আমরা এই হরপ্পাবাসীদের যানবাহন এবং তাদের পরিবহন ব্যবস্থা সম্পর্কে ধারণা করতে পারি। যানবাহনের মধ্যে জলযানের শিলমোহরের ছবি পাওয়া গিয়েছে হরপ্পাতে। লোথালে পোড়ামাটি জলযানের মডেল আবিষ্কৃত হয়েছে। এছাড়াও হরপ্পাবাসীরা দুই চাকাওয়ালা এক্কা গাড়ি, ঠেলা গাড়ি ব্যবহার করতেন, যেগুলো গাধা এবং বলদে টেনে নিয়ে যেত। তাহলে আমরা ধারণা করতে পারি যে স্থলপথে যাতায়াতের ক্ষেত্রে এই ধরনের গাড়িগুলো ব্যবহার করা হতো এবং বৈদেশিক বাণিজ্যের ক্ষেত্রে তারা জলযানের ব্যবহার করতেন। পণ্য পরিবহনের ক্ষেত্রে আমরা একটু আগে দেখলাম জলপথে নৌকা, জাহাজ ব্যবহার করতেন, স্থলপথে এক্কা গাড়ি, ঠেলা গাড়ি, গাধা বলদে টানা গাড়ি এবং উট এদের ব্যবহার। প্রচুর পরিমাণে পোড়ামাটির বিভিন্ন জিনিসপত্র হরপ্পা সভ্যতায় আবিষ্কৃত হয়েছে।
ব্যবহার করা হতো।
তো সেই পোড়ামাটির আমরা কি কি দেখতে পাই? বাঁদর, কাঠবিড়ালি, গরু, এদের পোড়ামাটির মূর্তি পাওয়া গিয়েছে। যানবাহন হিসেবে ছোট গাড়ি, পশু পাখির টানা রথের মডেল এগুলো পাওয়া গিয়েছে। খেলনার মধ্যে পোড়ামাটির বিভিন্ন ধরনের খেলনার নিদর্শন আবিষ্কৃত হয়েছে। পোড়ামাটির মানুষের মূর্তিও হরপ্পা সভ্যতাতে আবিষ্কৃত হয়েছে। ব্রোঞ্জ শিল্প, দেখো ব্রোঞ্জ শিল্প তারও যথেষ্ট বিকাশ ঘটে। মহেঞ্জোদারোতে ব্রোঞ্জের নর্তকী মূর্তি আবিষ্কৃত হয়েছে এবং ব্রোঞ্জ ধাতু গলিয়ে ছাঁচে ফেলে এই মূর্তিগুলো তৈরি করা হতো। সুতরাং এই ধরনের যে ব্রোঞ্জের জিনিসপত্র নির্মাণ, এটা হরপ্পা সভ্যতায় উন্নত ধাতু শিল্পের একটা পরিচয় বহন করে। এবার কাঠ এবং হাড় শিল্পের যে বিকাশ, সেটা হরপ্পা সভ্যতাতে হয়েছিল। কাঠ দিয়ে সেই সময় গৃহ নির্মাণ করা, বিভিন্ন ধরনের জিনিসপত্র তৈরি করা হতো। হাড়ের তৈরি বিভিন্ন যন্ত্রপাতি এবং অলঙ্কার হরপ্পা সভ্যতার বিভিন্ন স্থানে। হরপ্পা সভ্যতার ক্ষেত্রে শিলমোহর খুব গুরুত্বপূর্ণ, কারণ শিলমোহর থেকে আমরা অনেক কিছু জানতে পারি।
আবিষ্কৃত হতো।
হরপ্পা সভ্যতায় কী কী শিলমোহর পাওয়া গিয়েছে? হরপ্পা সভ্যতাতে রূপা, তামা, চীনামাটি, সাজিমাটি, স্টেটাইট এবং পোড়ামাটির পোড়ামাটির প্রচুর শিলমোহর আবিষ্কৃত হয়েছে।
তবে এই সকল শিলমোহরের মধ্যে স্টেরাটাইট পাথরের তৈরি শিলমোহর সবথেকে বেশি পাওয়া গিয়েছে। এছাড়াও পোড়ামাটির শিলমোহরও প্রচুর পাওয়া গিয়েছে। এবার প্রশ্ন যদি আসে যে হরপ্পা সভ্যতাতে সবথেকে কিসের শিলমোহর বেশি পাওয়া গিয়েছে, তাহলে অপশন দেখে তোমাদেরকে অ্যান্সার করতে হবে। অপশনে যদি স্টিয়াটাইট এবং পোড়ামাটি দুটোই থাকে তাহলে তোমাদেরকে পোড়ামাটিকে রাইট অ্যান্সার হিসেবে ধরতে হবে। আর যদি পোড়ামাটি না থাকে অপশনে তাহলে স্টিয়াটাইট পাথরের শিলমোহর হরপ্পা সভ্যতাতে সবথেকে বেশি পাওয়া গিয়েছে। এবং এই শিলমোহরগুলি অনেক ক্ষেত্রে ছিল বর্গাকার এবং আয়তকার। এছাড়াও বেলনাকার, বোতলাকার এই ধরনের শিলমোহরও আবিষ্কৃত হয়েছে। দেখো, শিলমোহরগুলির গড় মাপ ছিল two point fifty four centimetre. তো MOHENJODARO তে এমন একটি কাপড়ের টুকরো আবিষ্কৃত হয়েছে যেখানে শিলমোহরের ছাপ রয়েছে। এছাড়াও শিলমোহরে সবথেকে বেশি ইউনিকর্নের ছবি আবিষ্কৃত হয়েছে। এবং হরপ্পা লিপি প্রথম নিদর্শনটি আবিষ্কৃত হয়েছিল আঠেরোশো তেপান্ন সালে আলেকজান্ডার ক্যানিংহাম করেছিলেন। তো হরপ্পা সভ্যতায় যে সিলমোহর ব্যবহার করা হয়েছে সেখানে কী ধরনের লিপি ব্যবহার করা হয়েছে তা নিয়ে ঐতিহাসিকদের মধ্যে একটা বিতর্ক তৈরি হয়েছে। তবে তোমরা এখানে একটু জেনে রাখো যে হরপ্পা সভ্যতায় শিলমোহরগুলিতে যে লিপি ব্যবহার করা হয়েছে সেটি হচ্ছে চিত্রিত আকারে, যেটাকে পিকটোগ্রাফিক বলা হয়। এবং এই লিপির প্রথম লাইন লেখা হয়েছে ডান দিক থেকে বাঁ দিকে, দ্বিতীয় লাইন শুরু হয়েছে বাম দিক থেকে ডান দিকে। এবং হরপ্পা লিপিতে মনে করা হয় চারশোর মতো স্ক্রিপশন রয়েছে। অনেকে মনে করেন চারশো থেকে ছশোর মতো স্ক্রিপশন রয়েছেন এবং অনেকে এটাও মনে করেন যে সিন্ধু লিপি থেকেই ব্রাহ্মী লিপির উদ্ভব হয়েছে। তবে নটবর ঝা তিনি বৈদিক গ্লসারি অন ইন্দাস সিল গ্রন্থে বলেছেন যে সিন্ধু লিপিতে তিন হাজার পাঁচশো স্ক্রিপশন ছিল। অন্যদিকে ফাদার হেরাস তিনি বলছেন যে সিন্ধু সভ্যতার এই লিপিতে বর্ণ সংখ্যা হচ্ছে দুশো সত্তর থেকে দুশো নব্বইটি। তো আমরা এই সকল বিষয়গুলো হরপ্পা সভ্যতার শিলমোহর সম্পর্কে জানতে পারি। এছাড়াও শিলমোহরগুলোতে কি পশুর ছবি অঙ্কন করা থাকতো, উদ্ভিদের ছবি অঙ্কন করা থাকতো, বিভিন্ন জ্যামিতিক নকশা এগুলো শিলমোহরে উৎকীর্ণ করা থাকতো। তো এইরকম গুরুত্বপূর্ণ বিষয় আমরা হরপ্পাদের শিলমোহর সম্পর্কে জানতে পারি। এবং চিকিৎসা এবং স্বাস্থ্যের যে বিষয় সেটা আমি আগের ক্লাসেই বলেছিলাম যে হরপ্পা সভ্যতাতে শল্য চিকিৎসার প্রমাণ পাওয়া গিয়েছে এবং বিভিন্ন ধরনের শিলাজতু যে ওষুধের ব্যবহার হরপ্পা বাসিন্দারা জানতেন তারও প্রমাণ কিছু কিছু জায়গাতে পাওয়া গিয়েছে। তাই হরপ্পা সভ্যতার কারিগরি শিল্প প্রযুক্তি নিয়ে আমরা ডিটেলসে আলোচনা করলাম। এবার আমরা দেখব এই টপিকের ওপর থেকে কি এমসিকিউ আসতে পারে।
দেখো, প্রথম প্রশ্ন, হরপ্পা সভ্যতায় যে লিপি ব্যবহৃত হতো তা ছিল অপশন এ ব্রাহ্মী লিপি, অপশন বি চিত্রিত লিপি, অপশন সি দেবনাগরী লিপি, অপশন ডি প্রাকৃত লিপি। সঠিক উত্তর হচ্ছে চিত্রিত লিপি। সেকেন্ড কোশ্চেন, কোন প্রত্নস্থলে প্রথম তামা গলানোর চুল্লি পাওয়া গিয়েছে? A Lothal, B Harappa, C Mohenjodaro, D Chirand. সঠিক উত্তর হচ্ছে হরপ্পাতে। নেক্সট কোশ্চেন, হরপ্পা সভ্যতার কোন প্রত্নস্থল থেকে মাতৃকা দেবীর মূর্তি পাওয়া গিয়েছে? Option A Harappa, option B Mohenjodaro, option C Dholavira, option D Kalibangan. সঠিক উত্তর হচ্ছে MOHENJODARO. চার নম্বর প্রশ্ন হলো, কোন প্রত্নস্থলে নৃত্যরত নারীর ব্রোঞ্জের মূর্তি পাওয়া গিয়েছে? Option A Mohenjodaro, option B Harappa, option C Kalibangan, option D Lothal. সঠিক উত্তর হচ্ছে অপশন এ। পাঁচ নম্বর প্রশ্ন হলো, হরপ্পা সভ্যতায় কোন স্থানটিতে শিলমোহর তৈরির কেন্দ্র পাওয়া গিয়েছে? Option A Lothal, option B Chanhudaro, option C Kalibangan, option D Dholavira. সঠিক উত্তর হচ্ছে ছানহুদারো। ছয় নম্বর প্রশ্ন, কোন প্রত্নস্থলে পৃথিবীর প্রাচীনতম সাইনবোর্ড পাওয়া গিয়েছে? Option A Dholavira, option B Lothal, option C Harappa, option D Kalibangan. সঠিক উত্তর হচ্ছে ধোলাবিরা। এবং ধোলাভিরাতে যে দুর্গ পাওয়া গিয়েছে তার তিনটি এলাকা দেখা যায়, এক হচ্ছে আপার, মিডিল এবং লোয়ার টাউন। এবং ধোলাভিরাতে জল সংরক্ষণের একটি উন্নত ব্যবস্থা সেখানে প্রচলিত ছিল। সাত নম্বর প্রশ্ন, হরপ্পা সভ্যতার কোন প্রত্নতাত্ত্বিক স্থানটিতে তামা গলানোর চুল্লি ষোলোটি নিদর্শন পাওয়া গিয়েছে? এটা আমরা একটু আগে আলোচনা করলাম, রাইট অ্যান্সার হচ্ছে হরপ্পা। আজকের শেষ প্রশ্ন, হরপ্পা সভ্যতায় যে সিলমোহর ব্যবহার করা হতো তাতে সবচেয়ে বেশি কোন প্রাণীর চিত্র ছিল? একটু আগে আলোচনা করলাম ইউনিকর্ন। ইউনিকর্ন ছাড়াও হাম্পড বুল বা ষাঁড়, কুঁজবিশিষ্ট ষাঁড়েরও প্রচুর সিলমোহর আবিষ্কৃত হয়েছে। এবার এখানে বিষয় হচ্ছে যেমন পরীক্ষাতে প্রশ্ন আসবে সেই অনুসারে তোমাদেরকে কিন্তু উত্তর দিতে হবে। তো এর সাথে সাথে আমরা হরপ্পা সভ্যতার ওপর যে আলোচনা সেটা এখানেই শেষ করছি। এরপর আর একটি মাত্র আলোচনা হবে যেখানে আমরা হরপ্পা সভ্যতার স্রষ্টা, হরপ্পা সভ্যতার সমাধি প্রথা এবং হরপ্পা সভ্যতার পতনের কারণ নিয়ে আলোচনা করব এবং সেখান থেকে গুরুত্বপূর্ণ কী প্রশ্ন হতে পারে সেটাও দেখার চেষ্টা করব। ঠিক আছে, তো আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা নিচে কমেন্ট করে জানিও, আর এই ধরনের ভিডিও তোমরা চাও কিনা সেটা বলে দিও, আমরা তাহলে এই ক্লাসগুলোকে ধারাবাহিকভাবে কন্টিনিউ করব। তো আজকে এখানেই শেষ করছি, ধন্যবাদ।